Assalamu Wlaikum, this is me Raihan Junior Vloger. সবাইকে জানাই ঈদ মোবারক। ওর জন্য খুবই কষ্ট লাগতেছে, আরও খুবই শান্তশিষ্ট। আর রাতে অনেক কান্না করছে, কিন্তু এখন আর এক ফোঁটাও কান্না করতেছে না। ওরে দেখা খুবই মায়া লাগতেছে, তাই একটু আদর করতেছিলাম।
এখন সবাই কষাই হওয়ার জন্য পুরান জামা কাপড় পরেন, সব ছেলেরা রেডি হয়ে যাও কষাইগিরি করার জন্য। এই তুমি কি রেডি হইছ?
হ্যাঁ,
রেডি। এখন কোথায় যাচ্ছ?
এই রাত্রি না
হচ্ছে ফ্যান আনতে আমরা ভুলে গেছিলাম, এখন ফ্যান আনতে এসেছি। ফ্যানটা নিয়ে তারপর হচ্ছে কষাইগিরি করতে যাবো, একদিনের কষাই, পুরান জামা কাপড় পরে কষাইগিরি করতে যাবো।
গরু কষাই করবো বাবা
আমাদের ফ্যান নিয়ে ডান, এখন আমরা কষাইগিরি করব শান্তি মতন আরামসে বাতাস খাইতে খাইতে আমরা হচ্ছে এখন কষাইগিরি করব, সেই ফিল হবে।
যার সময় গাড়ি হারিয়ে
হ্যাঁ, তোমার ফিল হচ্ছে কিরকম এত বড় একটা ভারী জিনিস নিয়ে?
ফিল হচ্ছে খুবই খারাপ, যে বাতাসটা খেলে পর ফিলটা ভালো হবানি,
খুবই খারাপ। বাতাস খেলে আবার আমাদের সব ঠিক হয়ে যাবে, এই কষ্টের ফল। আর এখন হ্যাঁ, আর এখন যা বাতাস খাও আর কষাইগিরি করো একদিনের কষাই।
পানি হয়ে যাবে। এখন গাড়িটা পাইনি কি সেটা ভাবতে
ও, এর আগে আমরা কিন্তু গাড়ি পাই না, এখন আমাদের অপেক্ষা করতে হইব খুবই ধৈর্য ধরে যে কখন গাড়িটা আসে।
না।
এখান থেকে এখান পর্যন্ত কোনো গাড়ি নাই।
আসার সময় হাত ফাঁকা, আসার সময় হাত ফাঁকা ছিল, এখন হাত ভরা, এর জন্য হাঁটা যাবে না।
হ্যাঁ, এবার ওটা ঘুরে আইলে কত ভালো হইতো। যাইবেন ঘুরে সকিনার মোড়? হ্যাঁ, অবশেষে গাড়ি পেয়ে গেলাম।
দেখুন শুভ কি কষ্ট করতেছে, সাবাস শুভ।
শুভ গোশ হাত থেকে এই গোশ কাটা এইসবের নিয়ে ওর খুব ভালো লাগে, এর জন্য এসেছে।
আসো আমাদের এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, কথা আছে, এদিকে আসো।
শুভ, তুমি অনেক কষ্ট হচ্ছে, একটু হাত হাত ধুয়ে একটু বসো বসো।
কোরবানি দেওয়া খুশি, কারণ ওইটা কালকে গরুটা আমরা কত কষ্ট করে পাচ্ছি, এখন কোরবানি দিচ্ছি, সেই ব্যথা লাগতেছে, কিন্তু কিছু করার নাই। না হলে আমাদের ছেলেদের কোরবানি দিতে হতো, দেশে কোনো ছেলে মানুষই থাকতো না, সব মরে যেত। সবাইকে কোরবানি দিতে হতো প্রতি বছরে বছরে। হয়তো এবার আমাদের পালা থাকতো এরকম করে কোরবানি দিতে হতো, কিছু করার নাই, দুঃখের সাথে গরুটাকে কোরবানি দেওয়া হচ্ছে।
কেউ বড় ভাই থাকতো না যদি এই গরু না কোরবানি দিত।
হ্যাঁ,
যদি এর পরিবর্তে মানুষ যদি কোরবানি হয়ে যেত তাহলে কোনো পুরুষ থাকতো না দেশে, যার যার।
শুধু মহিলা মহিলা থাকতো, ছেলেরা দুই তিন বছর হলে কোরবানি দিয়ে দিত।
জি
খুব দুঃখের সাথে বলতে হচ্ছে আমাদের। এখন হচ্ছে আমরা একদিনের কষাই কষাইগিরি করি।
চলো এখন যাই আমরা গোশ বানাই, দেখি গোশ কিরম বানাই। এই যে অনেক বড় ভাইরা রয়েছে।
হ্যাঁ, তুমি এখন অন্য করে ঘুরে নিয়ে আসছো, যাও যাও, ক্যামেরাম্যান এদিক যাইবে, আমি ঘুরে নিয়ে আসছি।
উনিশ বিশ হবেই।
আমাদের হচ্ছে ভিআইপি দোকান, আমাদের এখানের সব থেকে বড় দোকান। ওই দোকানদার কই? এদিকে আয়।
এই দোকানদার দেহ কোন জায়গায়?
দিতে এদিকে আয়, ঠান্ডা নাই, পানি নাই।
হ্যাঁ এদিকে আয় দোকানদার।
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, তোর আইতে এতক্ষণ লাগে, তোর দোকান নিয়ে সব লাগাম গা।
কিছুই খাতে কিছু কিন্তু খাতে কিছু কিন্তু খাতে ভালো ঠেকতেছে না।
আমার কাস্টমার এই সাইডে দেখি নাই, আমার কাস্টমার
তুই পানি নাই তোর এখানে, ঠান্ডা পানি না, ফ্রিজে সস নেই, এই গরম।
না, এই যে গরম না।
কেক দে, কেক দে, দে, কেক খাই একটা দে।
কয়টা?
তুই খাবি না কেক?
মাত্র পনেরো টাকায় পানিটা আমার কিনে দিতে।
হ্যাঁ এই
ভাইয়া
যেমন চাই তাই আপনি খাওয়া দিস.
দুটো কেক নি।
দে দে, টিয়া দে, টিয়া দে।
দেখা দে।
এই কেক কয়টা?
এইটা পনেরো টাকা।
হ্যাঁ, আমি টাকার পেছনে দেওয়া
দশ টাকা। এইটা পনেরো। হ্যাঁ, একটা একটা পাঁচ টাকা, একটা একটা পাঁচ টাকা।
আমি কি করবো?
ভিডিও চলতেছে, তোকে ভিডিও হইতে কিন্তু দেখাই দেবো, ওই যে হলো আর কিন্তু।
কয়টা?
জেরাস করতে হইলে আমাদের গোপালগঞ্জে চলে আসেন, জেরাস করে আছি ব্লগ করে।
ইউটিউবার নাকি? আইফোনে দেখা যায় না কেন তোরে? হ্যাঁ, এত ভালো গেল কি?
এই শালা।
আইফোনের ভিতরে না দেখা যায়, আমার মাথায় কাজ করে না। এই একটু ধরো।